ইসলামেরা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির শানে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাবিব, আমি আপনাকে আপনার খাতিরে আপনার শান, আপনার মানকে উদ্বেগ করে দিলাম, আপনার মর্যাদাকে আমি বাইরে দিলাম। প্রিয় ইসলামী ভাইরা, বিভিন্ন পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ে কালের ষড়যন্ত্রে দেখা গেল যে নবীজির শানকে ছোট করার জন্য, নবীজিকে হেয় করার জন্য অনেক ইহুদি খ্রিস্টানরা নবীজির শানকে কমানোর জন্য, নবীজিকে অপমান করার জন্য অনেক প্রচেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সেটা সফল হয়নি। একজন ইহুদি অনেক প্রচেষ্টা করে একটি কুকুরকে দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়েছিলেন যে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য। যখন নবীজিকে দাওয়াত দেওয়ার পরে ওই কুকুরকে বললেন যে তুমি আজকে নবীজিকে আঘাত করো, তোমাকে আঘাত করার জন্য তোমাদের এতদিন তোমাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। কুকুর যখন নবীজিকে আঘাত করতে গেলেন, কুকুরে নবীজির চেহারা মোবারকে দেখে ব্যাগ চলে আসলেন, ফেরত আসলেন। মালিক যখন আঘাত করলো কুকুরকে, কুকুর বলল যে আমি যাকে আঘাত করার জন্য বলেছেন তার চেহারার মধ্যে আল্লাহর নূরের তেজাল্লি দেখতে দেখতে পাচ্ছি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির শান মান রক্ষার জন্য কতই দয়ালু। আমাদের নবীজির শান মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বৃদ্ধি করেছেন। পৃথিবীতে কেউ যদি চায় নবীজির শান মানকে কমানোর জন্য, কখনো সম্ভব নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলো নবীজির জিম্মাদার।